একা থাকার মধ্যে একটা আলাদাই শান্তি আছে, না কাউকে হারানোর ভয় আর না কাউকে পাওয়ার আশা।
আছি আমি একা সুখের এই ভুবনে, ক্লান্ত দুপুরে তোরে খুবই মনে পড়ে। আছি আমি একা সুখের এই ভুবনে, ক্লান্ত দুপুরে তোরে খুবই মনে পড়ে। কলিজা পুড়ে ছাই, আমি আর আমার নাই, তুই নামক যন্ত্রণা কুরে কুরে খায়। কলিজা পুড়ে ছাই, আমি আর আমার।